ভোট কেন্দ্র, ভোট গ্রহণ কর্মকর্তা, ভোট কেন্দ্রের নিরাপত্তা, ভোট কেন্দ্রের সংখ্যাগত হিসাব, নিরাপত্তা, নির্বাচনী এলাকা তথা সমগ্র দেশের নিরাপত্তা এবং সম্পর্কে একটা কর্মপরিকল্পনা প্রণয়ন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সমূহের ভিতরে যারা কাজ করছেন মাঠ পর্যায়ে এবং করবেন তাদের ভিতরে একটা সমন্বয়, তারপরে অবৈধ অস্ত্রের রোধ, নিয়ন্ত্রণ, বৈধ অস্ত্রের কীভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে সেটা, এআই প্রযুক্তির ব্যবহারে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত তথ্য আসে সেগুলো অপব্যবহার রোধ করা, বিদেশি সাংবাদিক, প্রাক পর্যবেক্ষক যে পর্যবেক্ষণ সংস্থা যেগুলো আছেন তাদের সাথে সহযোগিতা, তাদের নিরাপত্তা, তাদের কার্যক্রম সম্পর্কে জানানো, আপনার পোস্টাল ভোটিং ব্যবস্থাপনা সম্পর্কে জানানো, তারপরে আপনার অবৈধ অনুপ্রবেশ, কালো টাকার নিয়ন্ত্রণ, অঞ্চল, জেলা, উপজেলা পর্যায়ে নির্বাচনী অফিসের কার্যক্রমকে আরও সুসংহত করা, সমন্বয় করা, পার্বত্য দুর্গম এলাকায় নির্বাচনী দ্রব্যাদি পরিবহন, এখানে যে হেলিকপ্টারের ব্যবহার, কোস্টাল এরিয়াতে কোস্টগার্ডের কার্যক্রম, গোয়েন্দা সংস্থা সমূহের ভিতরে সমন্বয় এবং তথ্য বিনিময়, ড্রোন ব্যবহার যে নিষিদ্ধকরণ আবার সেটা, আর তারপরে আপনার ভোট কেন্দ্র পর্যবেক্ষণের জন্যে একটা আপনার বডি ওর্ন ক্যামেরা পুলিশের, এই বিষয়গুলো নিয়ে আমরা মোটামুটিভাবে বিস্তারিত আলোচনা করেছি। আলোচনায় আমাদের যে সমস্ত বিষয়গুলো এসছে সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে যে আমরা মূলত 5 দিনের ডিপ্লয়মেন্ট প্রোগ্রাম করা হয়, সেখানে একটা প্রস্তাব এসছে এটা যেন 8 দিন করা হয়। নির্বাচনের আগে 3 দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে 4 দিন। তো আমাদের ইনিশিয়াল প্রোগ্রামিং ছিল, প্ল্যানিং ছিল 5 দিন, এখন প্রস্তাবনাটা এসছে 8 দিন। এটা আমরা পরীক্ষা করে দেখব যদি হয় সেটা। এআই এর অপব্যবহারের ক্ষেত্রে এনটিএমসি যে ব্যবস্থাটা নিয়েছিল পূজার সময় 35,000 প্লাস আপনার পূজা মণ্ডপে আপনার ওনারা তথ্য প্রযুক্তির ব্যবহারটা করেছেন, ওটা বলেছেন যে ওটা একটা সাকসেসফুল ইভেন্ট, সেটা আমরা ব্যবহার করতে পারি কিনা। যারা এ পর্যায়ে যেমন আপনার সেনাবাহিনী মাঠ পর্যায়ে তারা কোঅর্ডিনেশনের ডিফারেন্ট লেভেলগুলো যেন ডিটারমাইন্ড থাকে ক্লিয়ারলি, এবং এরশাদ সে বলেছেন যে যানবাহন একটা সীমাবদ্ধ যানবাহনের।
আপনার Electoral Inquiry Committee, executive ম্যাজিস্ট্রেটদের ব্যাপারে বলা হয়েছে যে প্রথম দিকে তফসিল ঘোষণার প্রথম দিকে মোটামুটিভাবে একটু থিন আউট থাকে, কিন্তু গ্রাজুয়ালি যতক্ষণই আমরা নির্বাচনের তারিখের দিকে পৌঁছাই সে সময় এদের সংখ্যাটা বেড়ে যায়। কাজে ওনারা যেটা চিন্তা করেছিলেন যে একটা সীমিত সংখ্যক এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বোধহয় কাজ করেন, বিষয়টা তা না, সেটা আশ্বস্ত করা হয়েছে। আইজিপি মহোদয় জানিয়েছেন যে 1.5 লক্ষ পুলিশ কর্মী এই ইলেকশনে কাজ করবেন এবং সবচেয়ে বড় বাহিনীটা আসবে আনসার ভিডিপি থেকে।
লাইট বাড়ি কেন করতে মাঝে মাঝে?
হোম সেক্রেটারি উনি বলেছেন যে বডি অন ক্যামেরা থাকবে, ড্রোনের ব্যবস্থা থাকবে, কাজে আমরা ভিজিলেন্সটা অনেক বেশি হবে।
ও, ওটা বাড়ি খাইতেছে, ঠিকই আছে।
আপনার যেটা সবচেয়ে উল্লেখযোগ্য আমি বলবো যে সবগুলো বাহিনী তাদের নিজস্ব ব্যবস্থাপনায় আপনার নির্বাচনকে সামনে রেখে তাদের বাহিনীদেরকে প্রশিক্ষিত করার একটা কার্যক্রম গ্রহণ করেছেন। দুটো এখানে নিয়ে আমাদের আলোচনার এই মুহূর্তে সুযোগ নাই এবং আমরা করিও নাই।
তাদের মধ্যে কোনো উদ্বেগ ছিল কিনা, তারা কি বলছিলেন পরিবেশ নিয়ে আসলে তাদের?
কোনো চ্যালেঞ্জ আছে কিনা স্যার?
আমি তাদের ভিতরে উদ্বেগ দেখিনি, বরং এটা দেখেছি যে তারা একটা ভালো ইলেকশনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। কাজে উদ্বেগ
স্যার, নির্বাচন করার মতন স্যার পরিবেশ আছে স্যার?
অবশ্যই আছে, তারা অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো আরো সুসংহত করার জন্যই আজকের আলোচনা এবং এটা চলমান থাকবে।
স্যার স্যার, সশস্ত্র বাহিনী আগের মতো কি স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে নাকি স্যার এটা আরো দৃশ্যমান হবে?
আমি এটার উত্তর আমি অলরেডি দিয়েছি।
স্যার, একটা ব্যাপার স্যার,
স্যার,
সশস্ত্র বাহিনী,
মাঝখানে
আস্তে আস্তে আমি সবাইকে তো একসাথে উত্তর দিতে পারবো না।
স্যার, সশস্ত্র বাহিনী এবং স্যার একটু বিষয় জানা ছিল, সশস্ত্র বাহিনী, আনসার এবং পুলিশ কোন বাহিনী কত সংখ্যক থাকবে, তারা কি কোনো এস্টিমেট দিয়েছে?
না, সব মিলিয়ে 1.5 লক্ষ না, আমি পুলিশের কথা বলেছি, আর্মি সেনাবাহিনীর কথা বলেছে 90,000 থেকে 1 লক্ষ, আনসারের সংখ্যাটা আর একটু বেশি, আর আনসার ভিডিপির সংখ্যাটা আর একটু বেশি, প্রায় ক্লোজ টু 5.5 থেকে 6 লক্ষ। এইটুকু সংখ্যাগত হিসাবগুলো না। আরো ব্যাপার হচ্ছে যে বিন্যাসের পরে, ক্যাটাগরাইজেশনের পরে এটা আরো একটু স্মুথ হবেন। অন্য মোটামুটিভাবে মোটা দাগে বলেছেন যে এরকম সবাই বলেছেন যে তারা তাদের সর্বোচ্চ যেটুকু দেওয়া সম্ভব সেটুকুই আমাদেরকে সরবরাহ করবে।
এর মানে স্যার বর্তমান পরিস্থিতি কিংবা পরবর্তীতে ভোটের সময় কোনো শঙ্কা তারা প্রকাশ করে নাই,
স্যার, তফসিল ঘোষণা।
আশঙ্কা প্রকাশ করার তো যৌক্তিক কোনো কারণ কেউ করেননি।
তারা কেউ কেউ করছে কিনা স্যার?
আমি তো দ্বিতীয়বার এটা বললাম, তৃতীয়বারে বলছি, আশঙ্কা প্রকাশের কোনো কারণ এখানে ছিল না।
স্যার, মব নিয়ে কোনো কথা হয়নি স্যার। স্যার, মাঝখানে সিএসসি যখন কথা বলছিলেন তখন বলছিলেন যারা মব করবে তারা তো 300 আসনে ভাগ হয়ে যাবে, তো এই প্রশাসনের সঙ্গে মিটিং এর সময় এরকম আলোচনা হয়েছিল কিনা?
আজকের আলোচনায় এ ধরনের কোনো কিছু আলোচনা হয়নি।
একটু আপনারা
রাজনৈতিক দল।